থাকেন, তিনি আমাদের সকলের প্রিয় মানুষ, আমরা সকলেই চিনি, মোশতাক আহমেদ লিটন ভাই। আজকে এতদিন ধরে একটি কাজ করে যাচ্ছেন, নিশ্চয়ই সাধনাই সকল ফলের মূল, আপনারা সকলেই জানেন। যারা আপনারা এসেছেন আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আজকের অনুষ্ঠানে মূল পর্বে চলে যাচ্ছি। আমাদের অনুষ্ঠানটি দুটি পর্বে বিভক্ত হয়েছে, আপনারা সকলে জানেন। প্রথম পর্ব আলোচনা, তারপরেই আবার সাংস্কৃতিক অনুষ্ঠান। সুন্দর সুন্দর শিশুরা সেজে বসে আছে, আমরা তাদের নাচ দেখব, গান শুনবো, আবৃত্তি শুনবো। তার আগে বিনীতভাবে অনুরোধ করছি সবাই একটু চুপ করে বসতে হবে। অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, একটু বসতে হবে ভালোভাবে। সকলকে আরো একবার শুভেচ্ছা জানাচ্ছি এই জ্যৈষ্ঠের মধু মাসের মিষ্টি শুভেচ্ছা। আপনারা জানেন যে আমাদের বারো মাসে তেরো পার্বণ, আর সেটি গ্রীষ্মকালের এই মধু মাসে রসালো ফল দিয়ে কিন্তু আমাদের আপ্যায়ন করা হয়। এই মাসে হয় জামাই ষষ্ঠী, এই মাসে হয় মধু মিলন। সুতরাং আমরা সকলে সুস্থ থাকার জন্য মৌসুমি ফল খাবো এবং নিজেকে নিরাপদ রাখবো। তার জন্য শিশুদেরকে আগে যত্ন নিতে হবে। আমি অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়, যিনি অনেকক্ষণ ধরে এসছেন এবং পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন সেই প্রত্যাশা রাখছি। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয় রয়েছেন কবি হাসানাত লোকমান, সম্মানিত অতিরিক্ত সচিব স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। আমরা একটু জোরে করতালি দেব। এবং বিশেষ অতিথি হিসেবে রয়েছেন কুদ্দুস আফরাদ, সাবেক সভাপতি ঢাকা সাংবাদিক ইউনিয়ন, মোহাম্মদ আনোয়ার হোসেন, পরিচালক Bhaiya group of industries, Mintu Kumar Mondal, advocate Bangladesh supreme court, Gopal Chandra Das, সম্মানিত যুগ্ম সচিব সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ, মোহাম্মদ কামরুল ইসলাম, মহাব্যবস্থাপক জনসংযোগ ইউএস বাংলা এয়ারলাইন্স, মাসুদুল হক, সাধারণ সম্পাদক বাংলাদেশ সচিবালয় সাংবাদিক ফোরাম, এবং রয়েছেন অভিভাবকদের পক্ষ থেকে জনাব ফাতেমা বেগম। আর এই মহতী অনুষ্ঠানটির সভাপতিত্ব করবেন A S M Kamal Uddin, chairman পরিচালনা পরিষদ আমরা করি, ব্যবস্থাপনা পরিচালক লুনা পলিমার ও প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ লিমিটেড। সম্মানিত সভাপতি মহোদয়কে প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দকে সঙ্গে নিয়ে মঞ্চে আসন গ্রহণ করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমরা একটু জোরে করতালি দেব এমন সুখকর অনুষ্ঠানের শুরুতেই। মঞ্চে আসছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয় সহ অন্যান্য বিশেষ অতিথি মহোদয় এবং সম্মানিত সভাপতি। প্লিজ চলে আসুন।
নেপোলিয়ন বলেছিলেন, তুমি আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি একটি শিক্ষিত জাতি দেব। তো মায়েদের এত পরিশ্রম, এত সুন্দরভাবে তাদের নিরলস যে ঐকান্তিক চেষ্টা, সেটার জন্য আমি স্যালুট করি যে মায়েদের জন্যই আজকে বিশ্বের এই শান্তি, এই শান্তি বজায় থাকুক আমরা করির মধ্যেও। শুরুতেই আমি উত্তরীয় পরিয়ে অতিথিবৃন্দকে সম্মান প্রদর্শন করছেন আমাদের কর্তা ব্যক্তিত্ব যারা।
তোমরা কোন গানের তালে নাচবা আজকে? আজকে কোন গানের তালে তালে নাচবা? নতুন গানের তীরে খুবই সুন্দর। ধন্যবাদ।